কিতাবুল কাবায়ের, ওই কিতাবে একটা ঘটনা বর্ণিত আছে, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আল্লামা ইমাম যাহাবী রহিমাহুল্লাহ তিনি ঘটনা উল্লেখ করেন। আল্লাহ বর্ণনাকারী বর্ণনা করেন, আমি দেখলাম এক শহরে একজন লোকের হাত নাই, হাত কাটা। সে শহরে অলিগলিতে ঘুরতেছে আর ঘোষণা দিচ্ছে, ও দুনিয়ার মুসলমান, কাঁদতেছে আর বলতেছে, তোমরা জুলুম করো না, জুলুম করো না, তোমরা আমার থেকে শিক্ষা গ্রহণ করো, জুলুম করো না, জুলুম করো না। বর্ণনাকারী বর্ণনা করে, আমি প্রশ্ন করলাম যে ভাই, আপনি শহরে অলিগলিতে ঘুরে ঘুরে আপনি এই ঘোষণা কেন দিচ্ছেন? তাহলে শোনো, আমি ছিলাম একজন বিখ্যাত ডাকাত। একদিন আমি আমার দল বল নিয়ে নদীর পাড় দিয়ে যাচ্ছিলাম, দেখি একজন জেলে মাছ শিকার করে নিয়ে আসতেছে, বিশাল বড় মাছ। মাছটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। আমি জেলেকে বললাম, এই মাছটি আমাকে দিয়ে দাও। জেলে মাছটি আমাকে দিতে চায় নাই। জেলে বলল, ভাই, আল্লাহ রাস্তা আমার মাছটি নেবেন না, এটাই আমার পরিবারের একটা সম্বল। মাছ বিক্রি করে আমি আমার ছেলে মেয়ের জন্য, পরিবারের জন্য একটু আহারের ব্যবস্থা করব, খাবারের ব্যবস্থা করব, দয়া করে আমার মাছটি আপনি নেবেন না। আমি ওই জেলে লোকটির কান্না জড়িত কণ্ঠের আওয়াজ শোনার পরও আমার হৃদয়টা গলে নাই। আমি তার হাত থেকে ওই মাছটি ছিনিয়ে নিয়েছি। মাছটি যখন ছিনিয়ে যখন নিয়ে নিতে লাগলাম, কিছু দূর রাস্তা চলার পর ওই মাছটি, আল্লাহর কি কুদরত, ওই মাছটি আমার হাতে একটি কামড় লাগায় না। আল্লাহ কি পারেন না? আল্লাহ কি পারেন না? মাছ আমার হাতে কামড় লাগাইয়া দেয়। বিশ্বাস করো, মাছটি যখন আমার হাতে কামড় লাগিয়ে দেয়, মনে হয় যে আমার হাত বিষয়ে এখনই আমি শেষ হয়ে যাব, বিষ শুরু হয়ে যায়। আমি দ্রুত ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বলল, তোমার তো এতটা বিষাক্ত হয়েছে, তোমার এখনই যে আঙুল তোমায় কামড় দিয়েছে আঙুল এখনই তোমাকে কাটতে হবে, নতুবা এই বিষ পুরা শরীরে ছড়িয়ে পড়বে। আমি ডাক্তারকে বললাম, ডাক্তার সাহেব, তাহলে আমার আঙ্গুল দ্রুত কেটে ফেলো। আমার আঙ্গুল কাটা হলো। কিছুদিন পর আবার আমার হাত বিষাক বিষাক্তে অনেক ব্যথা শুরু হলো, হাতের কবজি পর্যন্ত। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার সাহেব, আমার কবজি পর্যন্ত খুব বিষ ব্যথা করতেছে। বল ডাক্তার বললো যে এখন আপনার কবজি সহ কাটতে হবে। এমনিভাবে আমার আবার ব্যথা হয়েছে কনি পর্যন্ত, আমার কনি কাটা হলো। এরপর আবার ব্যথা শুরু হয়েছে, আমার বাহু পর্যন্ত, কাঁধ পর্যন্ত আমার হাতটা পুরা কাটা হলো। এই ঘটনা দেখে একজন ডাক্তার দিনদার ছিলেন, তিনি বললেন যে ভাই, তোমার এইভাবে হাত কাটা হইতেছে, প্রথমে আঙ্গুল কাটা হলো, পরে কবজি কাটা হলো, পরে কনিষ্ঠ কাটা হলো, এখন পুরো হাত কাটা হলো, তোমার আসলে কাহিনীটা কি, তোমার কি সমস্যা হয়েছে আমাকে খুলে বলো। তখন ডাকাত বলতেছে, আমি কান্না করে দিয়ে ডাক্তারকে বললাম, ডাক্তার সাহেব আমি তো ডাকাত, আমি একজন গরিব জেলের কাছ থেকে একটি মাছ ছিনিয়ে আনছি, আর ওই মাছটা আমাকে কামড় দিয়েছে, যার কারণে আজকে এই অবস্থা। ডাক্তার বলল, আহা, ডাক্তার ছিল দিনদার, আল্লাহওয়ালা ছিল। ডাক্তার বলল যে তুমি যদি আমাকে ঘটনা আগে বলতা তোমার আজকে পুরো হাত কাটতে হতো না, তুমি দ্রুত যাও, যেই লোকের তুমি তাকে তারও জুলুম করেছ, তুমি যে জেলের কাছ থেকে মাছ ছিনিয়ে আনছ, দ্রুত তার কাছে গিয়ে ক্ষমা চাও। যদি সে ক্ষমা না করে তোমার হাত কেন হতে পারে, তোমার পুরা শরীর কাটতে হতে পারে, এমনকি তুমি মৃত্যুবরণ করবা। এই জন্য তুমি এর আগে আগে দ্রুত ওই জেলেকে খুঁজে বের করে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নাও। ডাকাত বলে, আমি তখন খুঁজতে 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 ওই লোকটিকে খুঁজে পেলাম। তাকে আমি কাছে পেয়ে তার দুই পায়ে আমি লুটিয়ে পড়লাম। তার দুই পায়ে লুটিয়ে পড়ে আমি কান্না করতে শুরু করলাম। কানতে কানতে লোকটি বলে যে ভাই, যে লোকটি বলতেছে, ভাই আপনি কেন আমার পায়ে পড়লেন, কেন আপনি কান্না করতেছেন? তখন আমি বললাম, ভাই আপনি আমাকে চিনতে পারেন নাই? তো না, আমি তো সেই লোকটি যে আপনার কাছ থেকে আপনার মাছটি ছিনিয়ে নিয়েছিলাম। তখন যে লোকটি কান্না শুরু করলো যে ভাই আপনার এই অবস্থা হলো কেমনে? বললো যে ভাই আপনার কাছ থেকে যে মাছটি আমি নিয়েছিলাম, কিছুদূর হাঁটার পর ওই মাছটি আমাকে কামড় দিয়েছে, যার কারণে আমার আজকে অবস্থা হয়েছে। তখন ওই লোকটি কান্না করলো, এবার বললো যে ভাই আমি আপনাকে আল্লাহর জন্য মাফ করে দিলাম। সুবহান। ওই সময় ডাকাত লোকটি বলল, আমি জেলে ভাইকে বললাম যে ভাই আচ্ছা আমি যখন তোমার কাছ থেকে মাছটি যখন নিয়েছিলাম তখন তুমি আমার বিরুদ্ধে কি বদদোয়া করেছিলে? ওই লোকটি বলল, আমি তখন আমার আল্লাহকে বলছিলাম, আল্লাহ আল্লাহ, যেই লোকটি তার শক্তি দেখে আমার উপরে জুলুম করে মাছ ছিনিয়ে নিয়েছে, আল্লাহ তুমিও তোমার শক্তি তার উপর দেখাও। আল্লাহ। ও দুনিয়ার যারা জুলুম করতেছে, যারা ক্ষমতা পেয়ে, যারা টাকা পেয়ে, যারা বিভিন্নভাবে মানুষের জুলুম করতেছে, এই ঘটনা তাদের জন্য শিক্ষা। জুলুম করলে বিচার তো আল্লাহ কিয়ামতের দিন করবে। আল্লাহ চাইলে আল্লাহ জুলুম বিচার দুনিয়াতেও করতে পারেন, পারেন কি পারেন না? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আজকে যারা মানুষের উপরে যেভাবে জুলুম করতেছে, কেউ গরিবের উপরে, কেউ শ্রমিকের উপরে, কেউ জনগণের উপরে, যে যেভাবে জুলুম করতেছে, জুলুমের বিচার কিন্তু আল্লাহ করবেন, এটা কোনো ছাড় নাই। এই জন্য হাদিসে বর্ণিত আছে, ইত্তাকি দাওয়াতাল মাজলুম। এই রাসূল বলেছেন, ও আমার উম্মত, তোমরা মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। মজলুমের বদদোয়া কিন্তু দ্রুত কবুল হয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জুলুম করা থেকে হেফাজত করুন।